জুলাই আগস্টের বিপ্লবের পর অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রবাসীদের অনেক প্রত্যাশা ছিল। আসলে যদি দেশে না আসতাম, তাইলে হয়তোবা এই অভিজ্ঞতাটা হইতো না। মানে কতটা হতাশ যে প্রবাসী এই জুলাই আগস্ট বিপ্লব সরকারের কাছে। আসলে কোনো সরকারই মানে প্রবাস বান্ধব না, এটা দেশে আসার পর একবারে 100-তে 100 প্রমাণ পাইলাম। যেমন দেখেন, আমি তো চলে আসছিলাম একবারে, নতুন করে আবার যাব, যার কারণে আমার পুলিশ ক্লিয়ারেন্স লাগছে, চেয়ারম্যান সার্টিফিকেট, ডিপার্চার না কি জানি যেটা আপনার টিটিসির যে সার্টিফিকেট, মেডিকেল সহ সকল কাগজপত্র নতুন করে লাগছে। আর তার কারণে বুঝতে পারলাম যে আসলে মানে এই জুলাই আগস্ট বিপ্লবের যে সরকার, যেটা আপনি বা আমরা যেটাকে বলি অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার আসলে প্রবাস বান্ধব সরকার কতটুকু সেটা বুঝতে পারলাম। যদিও ওনারা আপনার বিমানবন্দরে 15 টাকা কাপ কফি মানে পান করানোর জন্য একটি ভিআইপি কি মানে একটা রেস্ট কক্ষ বা যেটাই বলেন আমি খুলছে, কিন্তু আসলে শুধুমাত্র লোক দেখানো। এই যে টিকিট, 40,000 টাকার টিকিট এক মাসের ব্যবধানে কিভাবে 1 লক্ষ প্লাস টাকা হয়ে যায়, এটা কি সরকার চোখ কান বন্ধ করে বসে আছে? খালি প্রবাসী প্রবাসী নিয়ে আপনারা মালা জপেন। এই কয়েকদিন আগে এক প্রবাসীকে এয়ারপোর্টে নানানভাবে তাকে হেনস্থ করা হয়েছে, এমনকি তাকে শারীরিক নির্যাতন করা হয়েছে। কোথায় সরকার এবার আঙ্গুল চুইছে? প্রবাসী প্রবাসী, টাকা পাঠান, রেমিটেন্স পাঠান, রেমিটেন্স যোদ্ধা, এই ফার্ম সাম কত দিবে তার? এই ফার্ম সাম কত দেওয়া যায় মানুষের? 40,000 টাকার টিকিট 1 লাখ টাকা, 1 লাখ প্লাস টিকিট পাওয়া যায় না। এই যে সিন্ডিকেট, সরকারের মাথার গেলুতে নাই এগুলা? সরকার কি জানে না? বর্তমান যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের যে উপদেষ্টা আছেন আসিফ নজরুল স্যার, উনি কি এগুলো জানে না? এই টিকিট মানে আমরা প্রবাসীরা আমরা চিল্লাইতে পারবো ভাই সারা জীবন, কিন্তু আমাদেরকে এরা লুম্বা দগনে না। শুধু টাকা পাঠানোর সময় প্রবাসী ঠিক আছে, তারা রেমিটেন্স যোদ্ধা, তারা দেশের অর্থনৈতিক চাকা সচল বা সচলকারী। এই বাস, আপনি এয়ারপোর্টে আসবেন, হেনস্থা হবেন, টিকিট কাটবেন, টিকিটে হেনস্থা হবেন, প্রত্যেকটা জায়গায় হেনস্থা হন শুধুমাত্র প্রবাসীরা। প্রবাসী থেকে দুই পয়সার দাম নাই দেশে, ছিল না, এখনো নাই। কোনো দলীয় সরকারের অধীনে ছিল না, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেও নাই। আর নাহলে 40,000 টাকার টিকিট 1 লাখ টাকা প্লাস আবার টিকিট পাওয়া যায় না, কোনো কথা হইল? মগের মূল্য কিনা?